তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি পুরো নাইটি খুলে দেখাবো। তো তোমরা কে কে দেখবে যে রাত 1:30, আমি এখন নাইটি খুলে দেখাবো ভিডিও বানিয়ে। অবস্থাটা ভাবো, রাত 1:30টার সময়। আসলে বললাম না পুজো টুজো চলছিল, সেভাবে কিছু ব্লগ বানাতে পারিনি, কন্টেন্ট বানাতে পারিনি, ওই জন্য রাত 1:30টার সময় আমি নাইটিটা খুলে দেখাবো, বা এই নাইটিটা খুলে যে নাইটিটা দেখাবো। মর্নিং বন্ধুরা, আমি এখন রাতে ভিডিওটা বানাচ্ছি। পুজো পুজো বলে সেরকম কোনো ভিডিও বা কন্টেন্ট ব্লগ বানানো হয়নি, পোস্টও করা হয়নি। তো আজকে আমি বানাচ্ছি নাইটি খুলে দেখাবার ভিডিও, কেমন? তো আর সেরকম হলে এই নাইটিটা খুলে অন্য ওই যে নাইটিটা দেখাচ্ছি ওই নাইটিটা চেঞ্জ করেও দেখাতে পারি। তো চলো যে নাইটিটা পরবো আগে সেটা দেখাই কোনটা। এটা এই নাইটিটা একটা গ্রিন কালারের নাইটি, অ্যান্ড then এটা পরবো, এইটা হোয়াইট কালারের যেটা পরে আছি, আর এটা হচ্ছে গ্রিন কালারের, বেশ ভালোই দেখতে, একদম হালকা কালার একটা। অ্যান্ড then ফিতে দেওয়া। তো এই যে ফিতে দেওয়া নাইটিটা দেখো, এই খুলে দাঁড়াটা, এটা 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 ছেড়ে এটা পরে দেখাবো কেমন? দাঁড়াও একটু আগে দেখিয়ে দিই ওপর দিয়ে। এরকম হবে নাইটিটা, কেমন? আর ব্যাস অনেকটা ঘের আছে, কালারটাও খুব সুন্দর। কেমন লাগলো এই নাইটিটা? আর ফিতে দেওয়া সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আমি এই নাইটিগুলো পরে প্রচণ্ড কমফোর্ট, প্রচণ্ড মানে হেভি কমফোর্ট, আর আমার ভালো লাগে গ্রিন কালারের, তার উপর রেড কালারের ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার্স করা আছে, দেখো কিউট কিউট ছোট ছোট ফ্লাওয়ার। আর এই নাইটিটা কালারটা ভালো, এই নাইটিটা যেমন হোয়াইট অরেঞ্জিশ, আর এই নাইটিটা কালারটা খুব ভালো, কাপড়টাও খুব সফট, প্রচণ্ড সফট। এবার বলো না আমি নাইটি বিক্রি করছি না, নাইটি বিক্রি করছি না, আমি নাইটি পরে দেখাবো। তো যদি কেউ একটু মোটা সোটা হেলদি হও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বাট এই নাইটিগুলো পরলে দারুণ লাগে, দারুণ লাগে, যেরকম কমফোর্ট লাগে সেরকম সুন্দর লাগে দেখতে। আমি বেসিক্যালি আমার এরকম প্রচুর নাইটি আছে, প্রচুর প্রচুর প্রচুর। আমার যত নাইটি দেখাই বেশিরভাগই এইরকম। হ্যাঁ, হাফ স্লিভস আছে, কাফতান আছে, সব আছে, বাট 80%, 75%, 80% এইরকমই নাইটি। তো এবার বলো এটা চেঞ্জ করে দেখাবো, এটা চেঞ্জ করে এটা পরে, ঠিক আছে। আবার এটা পরবো এখন রাতে, কাল সকালে পরে এটা ভিডিও বানালে কেমন হয়? আর সেরকম হলে এখন তো রাত হয়ে গেছে, এই ভিডিওটা সকালে পোস্ট করবো বলে গুড মর্নিং বললাম। ভিডিওটা বানাচ্ছি যদিও রাতে, তো আমি সকালে পোস্ট দেবো বলে গুড মর্নিং বললাম। আর ওরে বাবারে, মাথা ব্যথা সরসর করছে, চুল ফুল বাঁধা হয়নি। তারপর বাড়িদের বলছি, বারুদের বালি টালি চলে গেছে মাথার মধ্যে, আর বলো না, মাথার মধ্যে বালি কিচকিচ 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 করছে, চুলটা আঁচড়াতে হবে এত রাতেই।
তো আর বলো, তোমরা কিছু বলো, তোমরা কীরকম দীপাবলি এনজয় করলে, তোমরা কীরকম কালী পুজো কাটালে, ধনতেরাসে কে কী কিনলে? আমি সেরকম কিছু কিনিনি, আর বাস এই আর কি চলছে। কি কিনবে সব যারা করে করে, এই হলো ব্যাপার। তো আশা করি সবাই খুব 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 ভালো আছো। এই নাইটিটা পরেও ভিডিও বানাবো, ঠিক আছে, বানাবো একদিন, ঠিক আছে। এই নাইটিটা পরে ভিডিও বানানো হয়নি, নাইটি পরাই তো হয়নি, ভিডিও বানাবো কি? নাইটিটা পরিনি, পরবো, পরে ভিডিও বানাবো। কেমন? দাও কত ভাঁজ করে। এই কালারটা কেমন হয়েছে বলো? গ্রিনিশ কালারের ভালো হয়েছে? ঠিক আছে, চলো আজকে এই নাইটিটা খুলে দেখালাম। নাইটির কালারটা দেখো, তোমরাও এরকম নাইটি পরতে পারো, প্রচণ্ড কমফোর্ট, প্রচণ্ড আরাম। ওকে, উফ কি চুল করছে, গা সারা গায়ে বালি বারুদ, চুলের কি অবস্থা, জট টট পড়ে গেছে পুরো। তো নাইটিটা খুলে দেখালাম পুরোটাই, কীরকম লাগলো তোমাদের আমাকে জানিও। ওকে।